বরণ করে উত্তরীয় পরে টু বাণীপুর ওয়ান গ্রামবার মণিমা।
বিজেপি লড়ছে লড়বে, সারা ভারতবর্ষের সাথে বিজেপি লড়ছে লড়বে।
দু নম্বর পঞ্চায়েত দুর্নীতিতে ভরে গেছে। এখানে গরিব মানুষদের যে প্রাপ্য, যে কেন্দ্রীয় প্রকল্পের যে সুযোগ সুবিধাগুলো তারা ঠিক মতো দিচ্ছেন না, যাদের পাওয়ার কথা তাদেরকে দিচ্ছেন না।
इसके बाद हम लोग पंचायत की तरफ मूव करेंगे। मनोज भाई कहाँ पर है? आप निकालिए।
যারা তৃণমূল কংগ্রেস করে, যাদের দোতলা বাড়ি আছে, পাকা ছাদ আছে, তারা পাচ্ছেন আবাস যোজনার অর্থ, কিন্তু যার প্রয়োজন টালির চালের বাড়ি পাকা করার জন্য তাদেরকে অর্থ দেওয়া হচ্ছে না।
आलू भाई, अरे आइए ना। जी जी।
দ্বিতীয় কথা, যে এখানে বুড়ি খাল আছে, এখানকার মানুষের অনেক সমস্যা, সেখানে নিকাশি ব্যবস্থা সেই খালের মাধ্যমে হয়, তার সংস্কার করছেন না এনারা। সেই সংস্কারটা আমরা বলতে চাইছি। বিভিন্ন যে সরকারি কাজগুলো হয়, সেই কাজগুলো ঠিক মতোভাবে টেন্ডার ডেকে কাজগুলো দেওয়ার কথা, তারা সেই পঞ্চায়েত প্রধান তিনি করছেন না। তার বদলে ওনাদের যারা পরিবার, ওনাদের যে তৃণমূলের যে নেতা নেত্রীদের পরিবারের লোককে সেই কাজগুলো তুলে দিচ্ছেন তাদের হাতে। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এখানে যে নিকাশি ব্যবস্থা, নর্দমা যে ড্রেনেজ ব্যাপার আছে, সেইগুলো ঠিকভাবে কাজ করছে না, সেগুলো পরিষ্কার করাচ্ছে না, ড্রেনেজ লাইন করাচ্ছে না। যেখানে বিজেপি ভোটে জিতেছে যে বুথগুলো, যে গ্রামগুলো, সেখানে কোনো কাজ ভালোভাবে উন্নয়নের যে কাজ সেটাকে বন্ধ করে রেখেছেন। সেটা যাতে ঠিক মতো করেন সেটার জন্য আজকে এই ডেপুটেশন কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে।
পঞ্চায়েত প্রধানের সাথে
আমাদের যারা এখানে লোকাল লিডার আছেন, সভা সভাপতি আছেন, অঞ্চলের যে সমিতির যে সদস্য আছেন, পঞ্চায়েত সদস্য, তারা যাচ্ছেন ডেপুটেশন দিতে।
এলাকা থেকে কোনো।
কমপ্লেন আছে, কমপ্লেন আছে বলেই না আন্দোলন হচ্ছে, আন্দোলনের কারণেই তো কমপ্লেন আছে। সেটা যে ওনার বিরুদ্ধে কমপ্লেন আছে, পঞ্চায়েতের বিরুদ্ধে কমপ্লেন আছে, তার জন্যই আজকে আমাদের এই আন্দোলন। রাস্তায় ভারতীয় জনতা পার্টি কর্মীরা আছে, আগামী দিন থাকবে, সর্বদা থাকবে, সর্বদা আমরা লক্ষ্য রাখছি। আর জেলা সভাপতি সভাপতি হিসেবে আমি একটা কথা বলতে চাই, আমাদের হাওড়া সদর অঞ্চলে যেখানে পৌরসভা আছে সেখানে পৌরসভা এবং যেখানে পঞ্চায়েতের জায়গায় আছে এলাকাগুলো, মানুষের অধিকার এইভাবে যে তৃণমূল কংগ্রেস হরণ করছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি আছে, থাকবে, চলছে, চলবে।
जो रिएक्शन है पंचायत बानीपुर टू के प्रधान उप प्रधान का, जो इन लोगों का रिएक्शन है, मुझे नहीं लगता है कि इन लोगों की तरफ से कोई पॉजिटिव स्टेप लिया जाएगा। यहाँ तो हमने ट्रेलर दिखाया है, फिल्म दिखाएंगे वीडियो ऑफिस में। यहाँ हमने शुरुआत किया है। ये जितने भी माँ बहन भाई गरीब मजलूम यहाँ पर है, जिनका घर नहीं है, जो रेलवे के ज़मीन पर रहते हैं, जिनका आवास योजना नहीं मिला, जिनको जिनके आवास योजना को तृणमूल के रिश्तेदारों ने निगल लिया, सबका बदला लेंगे। आज शुरुआत हो गया है।
क्या चीज लेकर आज डेपुटेशन दिया, क्या क्या है आपका डेपुटेशन?
आज आज डेपुटेशन देने का मुख्य मुख्य कारण, मुख्य विषय यह था, बूढ़ी खाल जो कभी जवान थी, लेकिन उसके नाम पे इतना पैसा खाया, खाया ये लोग इतना पैसा खाया कि वो बूढ़ी खाल सदमे में बूढ़ी हो गई। तो सदमे में तो वो बूढ़ी खाल वो बूढ़ी खाल की साफ सफाई डीएम आकर देख कर गई है। वो बूढ़ी खाल की साफ सफाई डीएम आई है, बड़ा চ্যালেঞ্জ है, বড় কাজ আছে, সম্ভব নেই। বলছেন সম্ভব নেই, পঞ্চায়েত ফান্ড থেকে পসিবল নেই। ঠিক আছে, আপনারা পাশাপাশি যে গাছ আছে, ঝাড় ঝাঁকড় আছে, জাম আছে, পঞ্চায়েত থেকে ওটা তো করতে পারেন। আপাতত আমি বলেছি বুড়ি খালকে পঞ্চায়েত থেকে ম্যানুয়াল লেবার লাগিয়ে ক্লিনিং করুন। আমাদের দাবি আছে ক্লিনিং করুন, বাকি যে বড় কাজ আছে ডিএম দেখছে।
আজকের এই ডেপুটেশনে পঞ্চায়েত থেকে কতটা প্রতিশ্রুতি দিল?
আশ্বাসন দিয়েছেন কি নেক্সট যা কাজ হবে আমরা চেষ্টা করব আপনার সাথে কোঅপারেশন করে কাজ করব, আপনাদের যে দাবি আছে আমরা চেষ্টা করব মানার। কিন্তু এর আগু এরম অনেক চেষ্টা করেছেন ওনারা, আর চেষ্টা এখনও চলছে, কন্টিনিউ আছে, আমরা রেজাল্ট এখনও পাইনি। বুড়ি খালের সাথে সাথে আমরা এই যে ওপেন টেন্ডারে ভাই भतीजा भाई भतीजा को टेंडर मिल रहा है पंचायत में, মানে যারা প্রধান উপপ্রধানের রিলেটিভ আছে, পঞ্চায়েত মিটিংয়ে যখন যাই ওখানে বলা যায় কি আপনারা যদি কোনো প্রধান উপপ্রধান ওর বাড়ির লোক যদি পঞ্চায়েতে কন্ট্রাক্টরি করে আপনারা করতে দিবেন না, এটা নিয়ম নেই, নিয়মের এগেনস্টে আছে। কিন্তু এখানে হয়, यहाँ नियम नहीं माना जाता है। तीन नंबर हमने रखा प्रस्ताव कि यहाँ पर जो भी टावर बनता है, देखिए टावर लगा है, इसका गाइडलाइन पालन नहीं किया जाता है। अकॉर्डिंग टू मेडिकल जो इसका गाइडलाइन है, जो हंड्रेड मीटर रेडियस को फॉलो किया जाता है, दुकान मकान बाजार क्राउड एरिया को मद्देनज़र रखकर इसको सेफ एरिया में टावर को इंस्टॉलेशन करके पब्लिक को नुकसान होने से बचाया जाता है, ऐसे जगह पे टावर के लिए एन ओ सी देंगे, नो प्रॉब्लम। मगर आप क्राउड एरिया में एन ओ सी दे देंगे तो हम लोगों का विरोध चरम सीमा पे होगा। इसके बाद और भी हम लोगों ने प्रस्ताव रखा, जैसे कि जो ये बांगलो बाड़ी सत्ताईस से अट्ठाईस लोगों को मिला, उसमें पंचायत के मेंबर को मिल रहा है। अभी मैंने दावी किया तो उन्होंने कहा पंचायत मेंबर का घर टूटा रहेगा तो नहीं मिलेगा। पंचायत मेंबर का मेरी माँ मरने को मर गई, मैं सत्येंद्र यादव दो हज़ार अठारह में मेरी माँ रिक्वेस्ट करते रह गई कि मेरा पेंशन बनवा दो।